সো হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। আবে শালা কী করে ভালো থাকি এত ভিড়ের মাঝে, তো কি কি হলো ভিড়ের মাঝে এত। সো গুটি গুটি ককরোচের মতো হাঁটতে হাঁটতে পা নিয়ে চলে গেছিলাম একটু পদ্মার ধারে যাওয়ার জন্য, কারণ কিছু পদ্ম ফুল উঠেছে, তাই পদ্ম ফুলগুলোকে ছিঁড়ে নিয়ে আসতে হবে। সরি, পদ্ম ফুল দেখতে যাব। সো অনেকক্ষণ এদিক ওদিক ঘোরার পর চলে আসলাম পদ্মার সাইডে। পদ্মার সাইডে এসে দেখতেছেন পদ্ম ফুল তো কিছু দেখতে পেলাম না, তবে জবা ফুল দেখতে পেলাম। সরি, জবা ফুল বাড়াও আর কি। তো জবা ফুল মানে কিছুই না, শুধু পানি আর পানি চারিদিকে। তো কেউ আসেন না পদ্মা মদ্দা দেখতে, কারণ পদ্ম ফুল নেই, গোলাপ ফুলও নেই, কোনো গার্লফ্রেন্ডও নেই। সো এইসব দেখার পর অনেকক্ষণ দেখা হলো, এখন যেতে হবে বাড়ি। তো সেখানে অনেকক্ষণ বসেছিলাম। সো প্রায় আধা ঘন্টা এক ঘন্টা হয়ে গেলো বসা। তো কী দেখবো এখন, শুধু পদ্মা, তো কোনো একটা গার্লফ্রেন্ড নেই। গার্লফ্রেন্ড থাকলে তো গার্লফ্রেন্ড নিয়ে আসবো, তো তার জন্য একটু ভালো লাগছে না। তো এখন চলে যেতে হবে এখান থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা। সেদিকে ছিল মিজান আর আমি দুজন বসেছিলাম। তো সাইড অনেক সুন্দর সুন্দর ভিউ আর ভিউ চারিদিকে, কিন্তু আমাদের গার্লফ্রেন্ড নাই, জীবন গার্লফ্রেন্ড থাকবে না। তো এখন আমরা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে ভাবছি যে কী করা যায়, সে কাউকে তুলে নিয়ে পালিয়ে যাবো নাকি, তো কী করা যায় কী করা যায়, অনেকক্ষণ ভাবলাম, তো কিছু করাই যায় না। এখন যেতে হবে বাড়ি। তো এদিকে কিছু আইসক্রিম টাইসক্রিম বেচলো। তো তারপরে বাসে একটা বাচ্চা ছেলের মতন বসে পড়লাম, সরি দাঁড়িয়ে পড়লাম। দাঁড়িয়ে পড়তে পড়তে বাসে একটুও ভিড় ছিল না, একবারম ফাঁকা। তো ভিড় না থাকায় বাড়ি চলে।